বৌদি, ওই শরীরটা ভালো ছিল না তো, তাই।
মানেটা কি? রোজ রোজ একই কথা বলিস কেন? কই যখন মাইনে দেওয়ার টাইম হয় তখন তো বলি না আমাদের শরীর খারাপ লাগছে।
এইটাই তো তোমাদের বড় লোকদের দোষ, মানুষদের সুবিধা অসুবিধা কিছুই দেখো না। কোথায় কোথায় শুধু আমাকে টাকার খোঁটা দাও। গরিব মানুষ তো, কাজ করি।
এই, একদম মুখে মুখে তর্ক করবি না, যা চুপচাপ কাজ কর।
সব সময় শুধু কথায় কথায় টাকার খোঁটা দেবে, সব সময় কথায় কথায় টাকার খোঁটা দেবে। মানছি আমরা গরিব মানুষ, টাকা নিয়েই তো কাজ করি রে বাবা, আমি তো এমনি এমনি বিনা পয়সা তো আর কাজ করি না। এমন ভাব করে যেন আমি মাসে মাসে শুধু টাকা নিয়ে যাই আর কোনো কাজ করি না। কম বাসন তো নামায় না, এখানে এত বাসন নামিয়েছে, থাকে তো মাত্র দুজন মানুষ, তাদের এত বাসন হয় কোথার থেকে কে জানে। দুজন মানুষ থাকবে, এতগুলো বাসন মাজবো, আবার মাসের শেষে টাকার খোটাটাও দেবে। এই হয়েছে আমার কপাল, ভাল লাগে না। কাজ বাজ ছেড়ে দেবো তাও তো পারবো না, পেটের দায়ে তো কাজ করতেই হবে।
আগেরবার বৌদি অসুস্থ ছিল বলে পুজোয় কিছুই দেয়নি, আর একদিন বাদেই তো ষষ্ঠী। কই এবারও কি দেবে না? একবারও তো বললো না। শাড়ি না হোক কিছু তো টাকা তো দেবে। আমার মেয়েটা কি ছেঁড়া জামা কাপড় পরে থাকবে? তাহলে কি বৌদিকে সরাসরি বলবো? না না থাক, এটা আমার উচিত হবে না। নাকি অগ্রিম মাইনেটা চেয়ে নেব? কী যে করি, আর কদিনই বা অপেক্ষা করব। কালকে তো ষষ্ঠী, দেওয়ার হলে তো আজকেই দিত। ধুর।
ও বৌদি, বৌদি, ও বৌদি, কই শুনছো? কি হলো, এত চেঁচাচ্ছিস কেন? আমি চলে গেলাম। তা যা, তুই তো রোজ আমাকে বলে যাস না, আজ আবার হঠাৎ করে কি হলো? বুঝলে বৌদি, আমি কাল থেকে না রোজ সময় মতো কাজে আসব, তোমাকে আর আমাকে কিছু বলার সুযোগই দেব না। বাবা, এই তো কিছুক্ষণ আগে কত কথা শোনালি, এখন আবার হঠাৎ করে কি হলো তোর? ও বাদ দাও না বৌদি, রাগের মাথায় তোমাকে কি না কি বলেছি। কাল থেকে তো আমি বললাম তোমাকে আর কিচ্ছু বলার সুযোগ দেব না।
আমাকে কিছু টাকা দাও না বৌদি দয়া করে। কাল তো ষষ্ঠী, পরশু সপ্তমী, মেয়েটা কি কিছুই পড়তে পারবে না? দয়া করো বৌদি, দয়া করো, কিছু তো বলো।
কি রে, চুপ করে রইলি যে? আচ্ছা তাহলে আমি যাই বৌদি। আচ্ছা যাই বৌদি, তাহলে আসছি বৌদি। আচ্ছা যা বৌদি, আসছি।
হ্যাঁ আয়।
গেলাম কিন্তু বৌদি তাহলে। ডাকলে বৌদি? কই না তো, যা সাবধানে বাড়ি যা, তোর দাদার ওদিকে আসার টাইম হয়ে গেল, আমার না অনেক কাজ পড়ে আছে বাবা, যা। কাল ঠিক মতো চোট টাইমে চলে আসিস, যা। ও আচ্ছা ঠিক আছে।
ধুর ছাতার মাথা, ওদের তো অনেক আছে, একটু গরিবদের দিলে কি হয়? আমি আমার মেয়েকে কি দেব? হে ভগবান, তুমি এত নিষ্ঠুর হয়েও না। বছরে একটা দিন আমার মেয়েটা তো আশা করে থাকে একটা নতুন জামা পরবে। আমি কি দেব আমার মেয়েকে? একটু টাকা পয়সাও তো দিতে পারতো, অগ্রিম মাইনেটাই নাই দিয়ে দিত, যাতে আমি মেয়েকে একটা জামা অন্তত কিনে দিতে পারি। দুবেলা ঠিকমতো খেতে পাই না, লোকের বাড়ি কাজ করে কোনো রকমে সংসারটা চলে। আমি কোথার থেকে পাবো একটা নতুন জামা? আমার কথা না হয় বাদই দিলাম, আমি আশা করি না নতুন শাড়ি, ভগবানকে দিতে হবে না আমাকে নতুন শাড়ি, কিন্তু আমার মেয়ের একটা নতুন জামা। হে ভগবান, তুমি এত নিষ্ঠুর কেন? কেন এত নিষ্ঠুর?
আরে চাপা, তুই এখানে বসে বসে কাঁদছিস কেন? না না বৌদি, কাঁদছি না, তুমি বলো। আর বলিস না, তোর দাদা অফিস থেকে ফেরার সময় তোর জন্য শাড়ি আর তোর মেয়ের জন্য জামা আর এতে কিছু টাকাও আছে, দিয়ে ব্যাগটা হাতে ধরিয়ে দিল। আর তুই তো কাজ শেষ করে সোজা বাড়ি চলে গেলি, আর তখনই তোর দাদা ঢুকলো, তোকে বললাম, আর তারপরেই ব্যাগটা দিয়ে বললো যাও চাপাকে দিয়ে এসো, চাপা খুব খুশি হবে। আর আমাকে তো বললো যে চাপার বাড়িতে গিয়ে দিয়ে আসতে, কিন্তু আমি তো তোর বাড়িতেই যাচ্ছিলাম, তুই যে এখানে মন্দিরে বসে আছিস তাকে জানে বল। একদিকে কিন্তু খুব ভালো হলো, আমাকে আর তোর বাড়ি অবধি যেতে হলো না বল। তো নে তোর জিনিসগুলো। সত্যি সত্যি বৌদি, তোমরা খুব ভালো বৌদি, তোমরা খুব ভালো। আমার মেয়েটা খুব আনন্দ পাবেন পুজোয় নতুন জামা পরতে পেরে, আমার মেয়ে খুব আনন্দ করবে বৌদি, তুমি খুব ভালো বৌদি। দাঁড়া আমি জামাটা দেখাই, দেখ কি সুন্দর জামাটা। একটা শাড়ি আছে, এই দেখ একটা হলুদ রঙের তাঁতের শাড়ি, আর জামা একটা, জামাটা দেখাই কি সুন্দর জামা, আমি তো খুলেই দেখে নিয়েছি সবার আগে। এই দেখ কি সুন্দর না জামাটা, তোর মেয়েকে পরলে কিন্তু খুব সুন্দর লাগবে, তাই না বল? আমার তো খুব পছন্দ হয়েছে জামাটা। নে ধর, নে ধর, ধর, নে নে ধর, নে ধর, ধর। চাপা, কি রে চাপা, আরে আয় চাপা, কি রে কই? হ্যাঁ হ্যাঁ বৌদি বলুন বলুন। বাবা কতক্ষণ ধরে ডাকছিলাম, তুই কি দিনেও স্বপ্ন দেখিস চাপা? না না বৌদি, আসলে সামনে পুজো তো, তাই মেয়েটাকে কি দেব তাই মনে মনে ভাবছিলাম। তাহলে এবার শোন, তোর দাদা অফিস থেকে বাড়ি আসার সময় তোর জন্য একটা শাড়ি আর তোর মেয়ের জন্য নতুন জামা নিয়ে এসেছে। আর কাজ করে যাওয়ার সময় আমার কাছ থেকে 1000 টাকা নিয়ে যাস, ঠিক আছে? পুজোর সময় সবাই মিলে আনন্দ করিস।
দুর্গা দুর্গা, ঠাকুর তুমি আছো, ঠাকুর তুমি আছো, তাই আমার কান্না তুমি শুনতে পেয়েছো। বৌদিকে আমি যতটা খারাপ ভেবেছিলাম বৌদি ততটা খারাপ মানুষ নয়। বৌদি দাদা আমার বাচ্চাটাকে নিয়ে কত ভাবে, আমাকে নিয়ে কত ভাবে। উফ দুর্গা দুর্গা, তুমি ওদের পরিবারের মঙ্গল করো ঠাকুর। আমি খুব খুশি হয়েছি, আমি খুব খুশি হয়েছি। এখন তাড়াতাড়ি করে আমি বাড়ি গিয়ে আমার মেয়েটার হাতে নতুন জামাটা দিয়ে যেতে পারলে হয়। মেয়েটা আমার কি খুশি হবে নতুন জামাটা পেয়ে। তোমরা ভালো থেকো গো বৌদি, তোমরা ভালো থেকো, ভগবান তোমাদের অনেক মঙ্গল করুক।
আমাদের ছোট ছোট সাহায্য অনেক মানুষকে প্রচুর প্রচুর আনন্দ দিতে পারে। আপনার।